নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন বাজারময় ফুলকপি ভর্তি। সেই ফুলকপি না, ফুলকপি রান্না করবো না, ফুলকপির এই ডাঁটিগুলো যেগুলো বেশিরভাগই আনার সময় ফেলে দিই, সেইটাই যে টুকরোগুলো থাকে সেইগুলো দিয়েই একটা দুর্দান্ত রেসিপি করব। দারুণ খেতে লাগে, একবার চলো ট্রাই করে নিই। ডাঁটিগুলোকে একদম ছোট ছোট করে কেটেছি, কিন্তু একদম যতটা পারবে ছোট কাটবে তাহলে খুব ভালো হবে। আর এখানে দু জায়গায় পেঁয়াজ কেটে রেখেছি, মানে একটা অল্প পেঁয়াজ, একটু বেশি পেঁয়াজ। এখানে কাঁচা লঙ্কা রয়েছে, শুকনো লঙ্কা আর ছিল রসুন। প্রথমে শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি, অবশ্যই একটু সর্ষের তেলে। তোমরা যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী শুকনো লঙ্কাটা দেবে আর কাঁচা লঙ্কাটাও দেবে। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা বেশ লাল করে ভেজে নিয়েছি। তার মধ্যেই মানে ভেজে তুলে নেওয়ার পর ওর মধ্যেই একটু রসুন আর হালকা করে নাড়াচাড়া করার পর একটু পেঁয়াজ ভেজে নেবো। মানে অল্প যে পেঁয়াজটা ছিল সেইটা খুব হালকা করে, একদম লাল করব না, হালকা জাস্ট রঙটা চেঞ্জ হবে সেই রকম কিন্তু ভাজবো। দুর্দান্ত খেতে হয়, একবার অবশ্যই এইভাবে ডাঁটি খেয়ে দেখবে, আমার মনে হয় না তোমাদের খারাপ লাগবে। সকালের ভয়েস দিচ্ছি তাই গলাটা একটু বসা লাগতেই পারে। চলো হালকা করে ভাজা হয়ে গেছে। এইগুলোকে আমি শিলনোড়ায় বাটবো, তোমরা মিক্সিতেও বাটতে পারো, কিন্তু যে কোনো বাটাবুটি খাওয়ার এতে একটু শিলনোড়ায় বাটলে কিন্তু ভালো লাগে। বেশ সুন্দরভাবে হালকা করে বেটে নিতে হবে। আর তেলে ভাজা হয়েছে বলে খুব একটা সমস্যা হবে না, বাটা যাবেই। তেল একটু অল্প গায়ে লেগে রয়েছে, কিন্তু মানে তেল সমেত তো নয়, সেই জন্যে দেখো সুন্দরভাবে একবারেই কিন্তু পেশা যাচ্ছে। মানে আমি পারছি মানে তোমরা পারবে। জানোই আমি শিলনোড়ায় একদমই অভ্যস্ত নয়, যেটুকুনি করতে হয় করি, মানে পারি না সেরকম নয়, মোটামুটি পারি, খুব অভ্যস্ত নই। মানে শিলটা আমি খুবই কম ব্যবহার করি, এর আগেও বলেছি। তারপরে যে তেলটা ছিল ওর মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিলে স্বাদটা ভালো আসে। আর সবগুলোই কিন্তু আমি সর্ষের তেলে করছি। তার মধ্যেই আমি ওই কপির ডাঁটিগুলো দিয়ে দিলাম।
কপির ডাঁটিগুলো এবার একটু সময় ধরে ভাজতে হবে যাতে একটু নরম হয়। একটু চাপা দিয়ে দিয়ে ভাজবে। আমি অত মানে চাপা দিয়ে দিয়ে হালকা করে লো ফ্লেমে ভেজেছি, অতটা দেখাইনি, কারণ অতটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, সেই জন্য হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে লো ফ্লেমে একটু ভাজতে হবে, একটু চাপা দিয়ে রেখে রেখে ভাজতে হবে। এখানে যতক্ষণ ভাজছি ততক্ষণ এখানে যে কাঁচা লঙ্কাটা ছিল, ওই শুকনো লঙ্কার এটা ভাজলাম, রসুনটা, তার সাথে কাঁচা লঙ্কাটাও বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার একটা যেটা স্বাদ সেইটা কিন্তু দারুণ আসে, সেই জন্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর যারা নতুন বন্ধু দেখছো তারা পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে কপির ডাঁটিগুলো ভাজা হয়ে গেছে, মানে আস্তে রেখে রেখে আমি ভেজে নিয়েছি, আর ঠান্ডাও হয়ে গেছে। এরপরে একটু, আচ্ছা না ঠান্ডা হয়নি, একটু ধোয়া উঠছে, সরি। ভিডিওগুলো যেহেতু আগে করা রয়েছে আর ফোনটা হ্যাং করেছিল, ফোনটাকে সব ভিডিওগুলো চলে গেছে। কতগুলো ভিডিও আনতে পারবো জানি না, যেগুলো গুগল ভিডিওতে রয়েছে সেইটুকুনি আমি নিয়ে এসে ভিডিওগুলো সেট করছি, কিছু করার নেই। চলো সেই সব প্রবলেম তো দেখলে হবে না। এখানে যেটুকুনি পাওয়া গেছে সেইটুকুনি ভিডিওগুলো আমি শেয়ার করছি। এখানে কপির ডাঁটিগুলোও হালকা করে বেটে নিচ্ছি। হালকা গরম থাকতে থাকতে বাটলে কি হবে, একটু নরম রয়েছে, মানে বাটতে সুবিধা হবে। হ্যাঁ, ঠান্ডা হলে শক্ত হবে না, নরমই থাকবে, কিন্তু গরম গরম একটু বাটলে সেটা সুবিধা হবে। তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এটা মিক্সিতে একদম পেস্ট হয়ে গেলে কি হবে, অতটাও কিন্তু টেস্ট আসবে না। একটু যদি মানে এইসব জিনিসগুলো একটু যদি মানে দানা দানা বা ছিবড়ে থাকে তাহলে কিন্তু এর খাওয়ার স্বাদটা কিন্তু বেশি আসে।
তার কিনতে।
সেই জন্যে শিলনোড়াটাই আমি প্রেফার করেছি। তোমরা যদি পারো শিলনোড়ায় করো, আর যদি অসুবিধে থাকে তাহলে মিক্সির মধ্যেও পেস্ট করে নিতে পারো। এখানে সব ডাঁটিগুলোই আমি বেটে নেবো এইভাবে সুন্দরভাবে। আর ওর সাথে আমি একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, যে কাঁচা পেঁয়াজটা ছিল সেইটা নিয়ে নিচ্ছি। কাঁচা পেঁয়াজটা ওই যে বললাম মুখে পড়লে একটু ভালো লাগবে, একটু ছিবড়ে থাকলে। এর মধ্যেই একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাজার সময় যেটুকুনি লবণ দিয়েছি, আর তো লবণ দিইনি, তাই একটু টেস্ট অনুযায়ী লবণ দিচ্ছি। আর 2 থেকে 3 দানা একটু চিনি দিয়ে দিচ্ছি।
তোমরা যদি মানে খুব বেশি চিনি দিও না, মানে অল্পই দেবে, সেটা দিয়ে দেবো। আর একটু লেবুর রস দেবো। এই লেবুর রস দেওয়ার জন্যে একটু স্বাদটা আরও দারুণ আসবে। একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি, আর কিছু এক্সট্রা অন্য কিছু মশলা ব্যবহার করিনি, সিম্পল এইভাবেই। এবারে ভালো করে এর সাথে এবারে ভালো করে মেখে শিলনোড়ার মধ্যে মাখছি, কারণ ওই সুন্দর এর মধ্যে যেটা বাটা রয়েছে, মানে লঙ্কা টঙ্কাগুলো যেগুলো বাটা হয়েছে, এর মধ্যে মাখলে কী হবে, সেই স্বাদগুলো কিন্তু চলে আসবে। যেটুকুনি শিলনোড়ার মধ্যে মানে লেগে রয়েছে সেই স্বাদটা কিন্তু চলে আসবে। সেই জন্যেই আমি শিলনোড়ার মধ্যেই ভালো করে মেখে নিচ্ছি। তোমরা এইভাবে মাখতে পারো, তারপরে মেখে তারপরে যে কোনো বাটির মধ্যে তুলে নেবে। কিন্তু মানে এর মধ্যে মাখলে ওই যেগুলো আনাচে কানাচে শিলের মধ্যে ঢুকে রয়েছে সেইগুলোর কিন্তু স্বাদ চলে আসবে, সেই জন্যেই শিলনোড়ায় বাটা। এত সুন্দর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। অবশ্যই গরম গরম ভাতের সাথে খেয়েও কিন্তু দারুণ লাগবে। আজকের জন্য বাই।